আমাদের পাশাপাশি দেশ বাংলাদেশের খেলা কবে কবে আছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন।
কে রে তুই মা?
আমি জয়ন্ত, আপনারা দেখছেন Khela hobe.
Khela hobe.
বন্ধুরা, আমি ভারতীয়, তারপরেও আমি ক্রিকেট প্রেমী, মনে প্রাণে ক্রিকেটকে ভালোবাসি। ক্রিকেট আমার মনে হয় কোনো দেশ দেশের খেলা না, এটাই মনের খেলা। বন্ধুরা, আমি আগের ভিডিও আলোচনা করেছিলাম আমাদের ইন্ডিয়া মানে আমাদের দেশ এর খেলা কোন দিন কোন দিন আছে, কিন্তু আমাদের প্রতিবেশী দেশ তারা তো আমাদেরই, তাদের তো অনেক লোক যারা ইন্ডিয়াকে ভালোবাসে মনে প্রাণে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করবো আমাদের পাশাপাশি দেশ বাংলাদেশের খেলা কবে কবে আছে, কার কার সাথে আছে, কোথায় আছে। তো বন্ধুরা, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, বাংলাদেশের প্রথম খেলা কার সাথে? আমাদেরই সাথে, মানে ইন্ডিয়ার সাথে। এই খেলাটি হবে কোথায়? বৃহস্পতিবার কুড়ি ফেব্রুয়ারি দুপুর আড়াইটার সময় দুবাইতে। যেহেতু পাকিস্তান টিভিতে ভাঙবেই না, ধরুন বিরাট কোহলি ছয় মারলো, পাকিস্তানের কারো ঘরে যা পড়লো, এটা তার টিভি টিভি ভাঙবে, লস হবে না, তাই খেলা কোথায় হচ্ছে?
ঠিক বলেছ।
দুবাইতে। সেকেন্ড খেলা যেটি বাংলাদেশে আছে সেটি হলো নিউজিল্যান্ডের সাথে, সেটা হবে চব্বিশে ফেব্রুয়ারি দুপুর আড়াইটাতে, কোথায়? রাওয়ালপিন্ডি, পাকিস্তানে। থার্ড খেলাটি হবে বাংলাদেশের সাথে পাকিস্তান, সেই খেলাটি হবে কোথায়? সাতাশে ফেব্রুয়ারি দুপুর আড়াইটার দিকে, সেটা রাওয়ালপিন্ডিতে।
সঠিক বলেছেন।
বন্ধুরা, এই তিনটি খেলা হওয়ার পর যদি বাংলাদেশ সেরকমভাবে ম্যাচ জিততে পারে, তো তারা যাবে কোথায়? সেমিফাইনালে। সেমিফাইনাল ডেটগুলো আছে হলো চার তারিখ আর পাঁচ তারিখ। চার তারিখ হবে দুপুর আটটার দিকে, পাঁচ তারিখ দুপুর আটটার দিকে। তারপর যদি বাংলাদেশ তারপরেও উপরে উঠতে পারলো সেমিফাইনাল জিতে, সেটা হবে খেলা নয় তারিখে। আমি চাই মন থেকে নয় তারিখ খেলা ইন্ডিয়ার পাকিস্তানের না, ইন্ডিয়ার বাংলাদেশের হোক। তো মনে হবে ট্রফিটা ঘরের লোকের কাছেই আছে, সেটা ইন্ডিয়া জিতুক আর বাংলাদেশ, একই দেশ তো।
ওকে।
বন্ধুরা, আপনারা জেনে গেলেন আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের খেলা কবে কবে আছে। যান বাংলাদেশি ভাইরা, টিভির সামনে মুখ আর বুক ফুলিয়ে দাঁড়িয়ে থাকুন। আর এমন ছোট ছোট টিপসের জন্য সাবস্ক্রাইব করুন, Khela hobe. আজকে এইটুকুই, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।